নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। করতল বিদ্যার চর্চায় আমাদের এটি ৭১তম পর্ব। আলোচ্য বিষয় হস্তরেখায় বাস্তুবিচার, প্রথম পর্ব। এই আলোচনাতে আমরা দেখব হাতের মধ্যে কি ধরনের সিম্বল, কি ধরনের রেখা সমন্বয় থাকলে পরে বাস্তুতে সমস্যা আসতে পারে এবং কি ধরনের রেখা থাকলে পরে বাস্তু একটি পরিষ্কার বাস্তুতে পরিণত হবে। হস্তরেখায় বাস্তু বিচার করতে হলে আমাদের প্রথম যে বিষয়টিকে দেখতে হবে সেই বিষয়টি হলো হৃদয় রেখা। হৃদয় রেখার সঙ্গে গৃহ, বাড়ি এগুলি সরাসরি সম্পর্ক না থাকলেও আমাদের স্থিতিশীলতা, সার্বিক ডেভেলপমেন্ট, আমাদের একটা সন্তুলিত অবস্থা নির্দেশ করে হৃদয় রেখা। হৃদয় রেখার ওপরে অবস্থিত ত্রিভুজ চিহ্ন ইন্ডিকেট করে গৃহলাভ এবং এই হৃদয় রেখার ওপরে অবস্থিত ত্রিভুজ চিহ্ন, সেখান থেকে আমরা বাস্তু সংক্রান্ত একটা বড় ধরনের আইডিয়া পেয়ে থাকি। যদি কোনো মানুষের হস্তরেখার ওপরে এরকমভাবে হৃদয় রেখায় ত্রিভুজ থাকে, এই বিষয়টি কিন্তু নির্দেশ করে যে এই জাতকের বাড়িতে বাস্তু সংক্রান্ত বড় ধরনের সমস্যা নেই, অথবা সমস্যা থাকলেও সেই বাস্তু সমস্যার প্রভাব এই মানুষটার ওপর পড়বে না। কিন্তু এই ত্রিভুজের ওপর যদি এরকম ক্রস শেপ হয়ে থাকে বা এই ত্রিভুজের এই নিচের অংশগুলি যদি এইভাবে বেরিয়ে এসে থাকে, সেই ক্ষেত্রে ইন্ডিকেট করবে এই মানুষটার বাড়িতে পরিষ্কার বাস্তু সমস্যা রয়েছে এবং যে বাস্তু সমস্যা রয়েছে তার প্রভাব এই মানুষটার ওপর অনেকটাই বেশি পড়বে। এর সঙ্গে যদি দেখতে পাওয়া যায় যে এর ভেতরে কোনো তিল রয়েছে, অর্থাৎ হৃদয় রেখায় ত্রিভুজ এবং সেই ত্রিভুজের মধ্যস্থলে কোনো তিল চিহ্ন, সেই ক্ষেত্রেও পরিষ্কার বাস্তু সংক্রান্ত সমস্যা ইন্ডিকেট করে। যদি কোনো হাতে দেখতে পাওয়া যায় যে হাতের মধ্যে স্পষ্ট ত্রিভুজ চিহ্ন রয়েছে এবং তার মধ্যে কোনো তিল বা কোনো নেগেটিভ সিম্বল সেগুলি কিন্তু নেই, তো এই অবস্থায় যদি শিরোরেখার নিচ থেকে, শিরোরেখা নয় আয়ুরেখার নিচ থেকে, অর্থাৎ রাহু ক্ষেত্রের এই স্থান থেকে যদি কোনো রেখা এসে এর মধ্যে প্রবেশ করে, অর্থাৎ এই ত্রিভুজ চিহ্নের মধ্যে প্রবেশ করে, সেটি কিন্তু নির্দেশ করে পরিষ্কার বাস্তু সমস্যা। স্পেশালি বাড়ির টয়লেট, বাথরুম এই সমস্ত জায়গা থেকে বাস্তু সমস্যা আসছে, অর্থাৎ উত্তর দিকে বা পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে টয়লেট, ডাস্টবিন, ল্যাট্রিন, সেপটিক ট্যাঙ্ক এই ধরনের বিষয় রয়েছে, যার কারণে অতিরিক্ত মাত্রায় বাস্তু সমস্যা সৃষ্টি হচ্ছে। একই বিষয়টি যদি এই মঙ্গল ক্ষেত্র থেকে কোনো রেখা এসে এর মধ্যে প্রবেশ করে এবং যদি এটি এই রেখাকে ক্রস করে যায়, প্রথমে আমরা দেখি যে ক্রস না করলে কি হবে। যদি মঙ্গল ক্ষেত্র থেকে কোনো রেখা এসে এর মধ্যে প্রবেশ করে, সেটাও নির্দেশ করে বাস্তু সংক্রান্ত সমস্যা এবং মূলত এই সমস্যার উৎস হয় অগ্নিকোণ এবং রান্নাঘর থেকে জেনারেলি এই বাস্তু সমস্যা আসতে পারে। এবার এই রেখাটির যদি অগ্রসর হয়ে খানিকটা ওপরের দিকে গিয়ে একে ক্রস করে, এটা কিন্তু বাস্তু সংক্রান্ত বড় ধরনের সমস্যা ইন্ডিকেট করে এবং এই সমস্যার কারণে এই জাতক বা জাতিকা এদের বাড়িতে কোনোভাবেই স্থিত হতে পারে না। কন্টিনিউয়াসলি ডিস্টারবেন্স এবং এই বর্তমান যে বাড়িতে এরা রয়েছে বা থাকছে সেখান থেকে বেরিয়ে যেতে, সেখান থেকে চলে যেতে এরা কিন্তু বাধ্য হয়। তো এই পরিস্থিতি নির্দেশ করে যে এই মঙ্গল ক্ষেত্র থেকে আগত কোনো রেখা। শনির ক্ষেত্র থেকে যদি কোনো রেখা এসে এই ত্রিভুজ চিহ্ন ক্রস করে এবং এটি হৃদয় রেখাকে ক্রস করে এইভাবে বেরিয়ে আসে, সেটাও কিন্তু বাস্তু সমস্যা নির্দেশ করে এবং এই ধরনের বাস্তু সমস্যার যে উৎসস্থল সেটা কিন্তু হয় মূলত পশ্চিম দিক। পশ্চিম দিক থেকেই এই ধরনের সমস্যা আসে এবং বাড়ির ভারী আসবাবপত্র প্লেসমেন্ট তার কারণে বা বাড়িতে কোনো মৃত ব্যক্তির ফটো রাখবার কারণে বা বাড়িতে কোনো বয়স্ক মানুষের উপস্থিতি তার কারণে এই বাস্তু সমস্যা সৃষ্টি হয়। বয়স্ক মানুষের উপস্থিতিটা অ্যাকচুয়াল কারণ নয়, কারণটা হলো বয়স্ক মানুষটার থাকার ঘরের অবস্থিতি, অর্থাৎ যেদিকে বয়স্ক মানুষদের থাকবার কথা সেই দিকে না গিয়ে তারা যদি অবস্থান করেন কোনো সদ্য বিবাহিত মানুষের থাকার দিকে, সেই ক্ষেত্রে সেখান থেকেও সমস্যা আসতে পারে। কোনো কোনো সময় আমরা দেখতে পাই যে কেতু ক্ষেত্র থেকে ভাগ্যরেখার মতোই কোনো রেখা এসে এই ত্রিভুজের মধ্যে শেষ হয় এবং এখানে কোনো নেগেটিভ সিম্বল লাইক জব চিহ্ন, ক্রস চিহ্ন এইগুলি সৃষ্টি করে। তো এইরকম যদি কোনো সিম্বল তৈরি হয় সেই ক্ষেত্রে কোনো গুপ্ত কারণে বাড়িতে বাস্তু সমস্যা সৃষ্টি হয়। কোনো কোনো সময় ওই বাড়িতে বা ওই ফ্ল্যাটে বা নিকটবর্তী কোনো স্থানে কোনো সুইসাইড, বড় ধরনের কোনো দুর্ঘটনার প্রভাব ইত্যাদি ঘটে, যার ফলে এই বাড়িটার মধ্যে বা ওই জমিতে বাস্তু সমস্যা আসে।
বাড়িতে বাস্তু সমস্যা থাকলেও সমস্ত মানুষ যে এর দ্বারা একইভাবে প্রভাবিত হবেন তা কিন্তু নয়। কোনো মানুষের ওপর বাস্তু সমস্যার প্রভাব অনেক বেশি পড়ে, আবার কোনো মানুষের ওপর বাস্তু সমস্যা কিন্তু বিরাট প্রভাব ফেলে না। তো যে সমস্ত মানুষের হাত খানিকটা নরম প্রকৃতির, জল তত্ত্বের প্রভাব বেশি, বায়ুতত্ত্ব খানিকটা হতে পারে, কিন্তু মূলত জলতত্ত্বের মানুষরাই বাস্তু সমস্যার দ্বারা বেশি প্রভাবিত হন। বুধের ক্ষেত্র থেকে যদি কোনো রেখা এসে এই ত্রিভুজকে ক্রস করে এবং এই রেখাটি যদি হৃদয় রেখার প্যারালাল হয়ে থাকে, সেই ক্ষেত্রে বাস্তু সমস্যার কারণে বড় ধরনের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আসে, অথবা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের কারণে মানুষ কোনোভাবেই এই সমস্যা সংকুল বাস্তু থেকে বেরিয়ে আসতে পারে না। এই ধরনের সমস্যা কন্টিনিউয়াসলি চলতে থাকে এবং একটা দীর্ঘমেয়াদীভাবে এটা চলতে থাকে। এরপরে আমাদেরকে দেখতে হবে দুটি ক্ষেত্র। প্রথমটি হলো শুক্রক্ষেত্র এবং দ্বিতীয়টি হলো মঙ্গলের ক্ষেত্র। মঙ্গল হলো মূলত ভূমির কারক গ্রহ এবং শুক্র আমাদের বিলাসিতা, আমাদের আনন্দ, আমাদের বিশ্রাম, আমাদের স্বস্তি ইত্যাদির কারক গ্রহ। তো এই ক্ষেত্র দুটি যদি পীড়িত হয়, সেই ক্ষেত্রেও কিন্তু বাস্তু ওরিয়েন্টেড সমস্যা আসবার সম্ভাবনা সৃষ্টি হয়। যদি মঙ্গল ক্ষেত্রে কোনো ক্রস মার্ক দেখতে পাওয়া যায়, মঙ্গল ক্ষেত্রে তিল থাকে, যদি শুক্র ক্ষেত্রে ড্যামেজড হয় বা শুক্র ক্ষেত্রে তিল থাকে এবং তার সঙ্গে অবশ্যই হৃদয় রেখায় কোনো রকম নেগেটিভ সিম্বল দেখতে পাওয়া যায়, অর্থাৎ কোনো নিচের দিকে ত্রিভুজ যার মাথা কেটে গিয়েছে, ওপরের দিকেই কোনো ত্রিভুজ যার মাথাটি এইরকমভাবে সৃষ্টি হয়েছে, বা যে কোনো রকমের অ্যাবনর্মালিটি দেখতে পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু জাতকের বা জাতিকার বাস্তু সমস্যায় পড়বার সম্ভাবনা থাকবে। এই যে ত্রিভুজ চিহ্ন, যদি এই ত্রিভুজ চিহ্নটি অসম্পূর্ণ হয়, অর্থাৎ আমরা দেখাচ্ছি যদি ত্রিভুজ চিহ্নটি এই রকম টাইপের হয়, এই ক্ষেত্রেও মৃদু বাস্তু সমস্যা থাকবার সম্ভাবনা দেখা যায়। এই বাস্তু সমস্যা কিন্তু মারাত্মক পীড়া বা বিরাট সমস্যা সৃষ্টি করে না, বড় ধরনের সমস্যা আসবার সম্ভাবনা কম, যদি না মঙ্গল ক্ষেত্র, শুক্রক্ষেত্র এইগুলি ভীষণভাবে ড্যামেজ হয়। এর সঙ্গে সঙ্গে যদি বৃদ্ধাঙ্গুলি বক্র প্রকৃতির থাকে বা বৃদ্ধাঙ্গুলির মধ্যে কোনো অশুভ চিহ্ন দেখতে পাওয়া যায় বা নখের মধ্যে করোগেটেড সিম্বল দেখতে পাওয়া যায়, নখের বর্ণ বেগুনি টাইপের হয়ে যায়, সেই ক্ষেত্রে বাস্তু সমস্যা ভীষণভাবে জাতক বা জাতিকাকে এফেক্ট করে। তার প্রভাব তার অর্থনৈতিক জীবনে, সাংসারিক জীবনে বিভিন্নভাবে পড়তে থাকে এবং এই বাস্তু সমস্যার প্রভাব থেকে জাতক কিন্তু সহজে নিজেকে মুক্ত করতে পারে না।
এই ত্রিভুজের মধ্যে যদি কোনো ক্রস চিহ্ন বা কোনো নেগেটিভ সিম্বল দেখতে পাওয়া যায় এবং সেখান থেকে কোনো রেখা এসে যদি চন্দ্রক্ষেত্রে প্রবেশ করে, সেই ক্ষেত্রে বাস্তু সমস্যা পরিবারের মহিলাদের উপর যেমন ক্রিয়া করে, তেমনি বাস্তু সমস্যার কারণে জাতক বা জাতিকার মানসিক সমস্যা সৃষ্টি হয়। মানসিক সমস্যা এবং ডিপ্রেশন, বাইপোলার ডিসঅর্ডার, এই ধরনের বহু সমস্যা জাতক বা জাতিকাকে সমস্যার মধ্যে ফেলে। তো এই ধরনের ডিস্টারবেন্সগুলি আমরা লক্ষ্য করব হস্তরেখার মধ্যে। এরই সঙ্গে সঙ্গে আরও একটা জায়গা বাস্তুর ক্ষেত্রে ভীষণ অ্যাক্টিভ বা ভীষণভাবে আমাদের জাজ করতে হবে, সেটা হলো মণিবন্ধ। মণিবন্ধে যে কোনো রকম অশুভ চিহ্ন, বিশেষ করে শৃঙ্খল, জব চিহ্ন, এগুলি কিন্তু অ্যাকিউট বাস্তু সমস্যা নির্দেশ করে। আবার মণিবন্ধ যদি কোনো রকমভাবেই পীড়িত না হয়, মণিবন্ধ যদি স্ট্রেট এবং কন্টিনিউয়াস থাকে, অর্থাৎ একটা রেখা এবং স্পষ্ট রেখা যদি মণিবন্ধে আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে কিন্তু এই জাতকের বাস্তু সমস্যা সহজেই প্রশমিত করা যায়। খুব স্বল্প রেমেডি বা ঘরোয়া রেমেডির মাধ্যমে এই বাস্তু সমস্যাকে ওভারকাম করা সম্ভব হয়। আজকের আমাদের আলোচনা মোটামুটি এই পর্যন্তই। ফিরে আসব আমরা পরবর্তী আলোচনায় এবং আমরা উদাহরণের সাহায্যে আলোচনা করব যে কোন মানুষটির বাস্তু সমস্যা থাকতে পারে এবং এই বাস্তু সমস্যার মাত্রা কতটা হতে পারে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।